হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা নেক্সট ব্লগ নিয়ে চলে আসছি। তো দুপুর দুপুর চলে যাচ্ছে কোথায় বলো তো? ঘাস কাটতে। সকাল থেকে তো আমার আগের ব্লগে দেখিয়েছো যে ছাগলগুলোকে আমি গরুর খাবার খ্যার দিয়েছি, ওরা ওইভাবে খ্যার খায় না, ওরা আসলে ঘাস খেয়ে অভ্যস্ত। তো এখন কি করা, ছেলেরা বাড়িতে কেউই নাই, ওরা থাকলে ওরাই এই ঘাসগুলো নিয়ে গিয়ে দেয়। তো ওই তো সকাল 6টার দিকে চলে গিয়েছে, বিকেল বিকেল বলবো না, সন্ধ্যার দিকে আসে। সন্ধ্যা মাগরিবের আজানেরও অনেক পরে আসে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে আসে। তো তার জন্য ওদের আশায় তো আর ফেলে রাখতে পারছি না, প্রায় একই রকম হয়ে যাচ্ছে। আসলে কামলা পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এখন নিজেদেরই প্রচুর মাঠে খাটতে হচ্ছে। তো এখন কি করা, তো আমরাই চলে আসছি। এসে দেখছি জাল পাতা আছে, তো দেখলাম যে মাছ পড়েছে কিনা। তো মাছ বেশি একটা পড়ে নাই, তবে একটা আমি টাকি মাছ দেখেছি। তো আমরা টাকি মাছই বলি, তো তোমরা কে কি বলো জানি না। তো মাছ দেখতে পেয়েছো কিনা জানি না। এই তো একটা লাফালাফি করছে, আর তেমন একটা মাছ নেই। তো আমি পুরো জালটাই একটু দেখছিলাম। আর এই জালটা আমারই মাছ মারার কথা ছিল বিকেলের দিকে, কিন্তু এসে দেখছি যেহেতু মাছ নেই, তো মাছ আর ঝেড়ে নেওয়ার কি দরকার। তো আগামীকাল সকালে এই মাছগুলো ঝেড়ে নেওয়া হবে। তো সমস্ত ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবাই দেখতে থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো ঘাস কাটতে চলে আসছে আমি আর আমার শাশুড়ি মা। তো সে একটা কাঁচি নিয়েছে, আমি একটা কাঁচি নিয়েছি। তো আসলে এই পানিতে না সময় সময় জোঁক থাকে, তো সেজন্য আমার শাশুড়ি মা প্রচুর ভয় করে। আমি যেহেতু জোঁক এতটাও ভয় করি না যতটা আমার শাশুড়ি মা ভয় করে। তারপরে দুজনেই আসছি। তো তিনি এক গামলা নিয়েছে, আমি এক গামলা নিয়েছি। আমি তো তো সুন্দরভাবে কাটছিলাম, কিন্তু কাটতে কাটতে যে হুট করে আমার হাত কেটে যাবে বুঝতেই পারিনি। তো সেটা আমি ভয়ে বলতে পারিনি। দেখো আমি হাতে কিন্তু হাত দিয়ে ধরে রাখছিলাম। তো পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমার হাত কিভাবে কেটেছে আর কতটুকু কেটেছে। খুবই অল্প কেটেছে, তারপরেও ভয়ে বলিনি, কারণ ওই তো একটাই কথা শুনবো যে দেখে শুনে কাজ করতে পারিস না, ওইটুকু শোনার ভয়ে আমি কোনো কিছুই বলিনি। তো এই তো ঘাস কাটা শেষ, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
আর এটা কি বলতো, কি কি যেন এগুলো পড়ে আছে জানি না। আর এখানে না এই রাজহাঁসগুলো আমাকে না ফার্স্টে তাড়া ধরে, খুবই ভয় পেয়েছিলাম। তো আমি এখন একটু দাঁড়িয়ে থাকি, সামনে আবার দুটো। কি বলবো, এরা একটু বাচ্চা তো এরা তেমন একটা কিছু বলেনি, কিন্তু বড়গুলো আমাকে মানে তেড়ে আসে। ওদের অভ্যাস কেন এত খারাপ দেখো, এরাই কত জোরে জোরে আসছে। তো এই তো দৌড়ে দৌড়ে চলে আসছি, এসে তো এদেরকে খেতে দিয়ে দিলাম। এরা সকাল থেকে খায়নি, পেটটা একবারে পড়ে আছে। তো এখন দেখো কত মজা করে খাচ্ছে এরা। তো আসলে যাদের যেটা খাবার সেটাই এখন দিতে হয়, ওরা ঘাস খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, ওদেরকে ঘাস দিয়ে চলে আসছে। আমার কিন্তু পা হাঁটু পর্যন্ত ভেজা, এখন গোসল করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, একটারও পর আমি ঘাস কাটতে যাই। এদিকে দুপুর দুপুর সবাইকে খেতে দিতে হবে, মাঠে খাবার দিতে হবে, তো তার জন্য তাড়াহুড়ো করছিলাম। এদিকে আমাকে একজন ডাকে, তাদের গাছে ছিল হচ্ছে পেয়ারা, পেয়ারা দেওয়ার জন্য, আর তাদের জমিতে পটল ছিল, সেই পটল দেওয়ার জন্য। কিন্তু আমি যেতে পারিনি, শাশুড়ি মাকে পাঠিয়ে দিয়েছি, কারণ ওদিকে গেলে আরও দেরি হয়ে যাবে। এদিকে অলমোস্ট 2টো বেজে গিয়েছে। তো মাঠের খাবার 3টের মধ্যে দিতে হয়। তো আমার জোর ছিল, তো সমস্ত কিছু প্রায় রেডি আছে, তো বেশি একটা সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যায়। সেখানে 1 ঘন্টা লাগলেও কোনো সমস্যা নেই, আমি 3টে 3:30টার মধ্যে খাবার রেডি করে বেঁধে রাখতে পারলেই হয়। তো মাঠ থেকে আসার মতো কেউই নেই। তো আমাকে মাঝে মধ্যে বলেছে যাওয়ার জন্য, কিন্তু আমি তো জীবনেও মাঠে যাব না। তো কি করার, তো এখন তারাই এসে নিয়ে যাবে, তো সেই আসার অপেক্ষাতে আছে। আর এদিকে আমি মাছটা একটু মাখিয়ে দিচ্ছি। আমরা ছোট মাছ মাখিয়ে রান্না করি সব সময়, আর এর মধ্যে তেমন কিছু দিব না। আমার একটু সকালকার কি আছে, ওই যে লাউ ঘাটি করেছিলাম না, তো ওই লাউ ঘাটি দিয়েছি, আর ওই হচ্ছে একটু আলু ভাতে দিয়েছি। তো এই তো তিনটে তরকারি তো হচ্ছে, আলু ভর্তা, লাউ ঘাটি আর মাছের চচ্চড়ি, এটা দিয়ে হয়ে যাবে আপাতত দুপুরের মতো। তো রাতে রান্না করতে হবে কিনা জানি না, তবে যদি মাঠে সবাই খায় তাহলে রান্না করব, আর না হলে অনেকটা রুটি আছে সকালের আর একটু ভাতও থাকবে, তো ওটা দিয়ে আমাদের বাড়ির সবার হয়ে যাবে। আর খেতে খেতে বিকেল হয়ে যায়, তো রাতে তেমন একটা ভারী খাবারের প্রয়োজন হয় না। তবে এখন সবাই মাঠে কাজ করছে, আমরা যারা শারীরিক পরিশ্রম করি তাদের ক্ষুধাটা বেশি আর ভাতের পরিমাণটা বেশি করতে হয়, কারণ ভাতে প্রচুর এনার্জি থাকে, আর ভাত খেয়েই সবাই কাজ করে, কারণ ওই এনার্জিটা পায়। তো তার জন্য একটু বেশি করে ভাত রান্না করতে হয়। তো আমি এক হাঁড়ি ভাত তুলে দিয়েছি, এখানে আমার 2.5 কেজি মতো চাউল আছে, আর এই তো মাছের চচ্চড়িটা। তো এই তো প্রায় রান্না শেষ, ভাতটাও হয়ে গিয়েছে। তো এই পাতিল হিসেবে চুলাটা ছোট হয়ে যাওয়াতে ভাতটা আমার অনেক রকম কষ্ট করে রান্না করতে হয়েছে, অনেকবার চেলে দিতে হয়েছে, একবার এই চুলায় একবার ও চুলায়, এরকম করে করে রান্না করেছি। তো এই তো তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ তরকারির কালারটা সুন্দর আসছে, আর যারা খেয়েছে সবাই বলেছে খুবই ভালো হয়েছে। তো এই তো তরকারিটাও নামিয়ে নিচ্ছে, এখন ভাতটা আমাকে রেডি করে দিতে হবে, মাঠের ভাতটা তারা ফোন করে বলে দিয়েছে। তো এখন বাজে প্রায় 3:30 মতো।
4টে বেজেই যাবে মাঠে ভাত নিতে নিতে। তো তরকারিটা নামিয়ে আমি সকালে যে লাউ ঘাটিটা ছিল সেটা একটু গরমে দিয়ে দিলাম। এখন ভাতটা বের করতে হবে, আর ভাতের মধ্যে হচ্ছে আলু আছে সেটাও বের করতে হবে। তো আগে মাঠের ভাতটা বেড়ে নিই, যেহেতু পাতিল ভর্তি ভাত, তো ভাতটা না বেড়ে নিলে পারে আলুগুলো বের করতে পারবো না। আর ভাতে দেওয়া জিনিসগুলো ভর্তা করলে না খুবই ভালো লাগে খেতে। যখন কচু, আলু বা পটল সবকিছু আমি হচ্ছে ভাতে দিয়েই এরকম ভর্তা করি, খেতে ভালো লাগে। তো আমার কয়েকটা আলু এখানে দেওয়া আছে, আর ঝাল ঝাল করে আলু ভর্তা গরম ভাতের সঙ্গে হলে তো আরো ভালো লাগে।
তো নাই আজকের মতো কোনো রকম দিলাম। প্রতিদিন কী যে দিব সবাইকে খেতে এই নিয়ে টেনশনে থাকি। তিন বেলায় যেহেতু রান্না করতে হয় আর প্রায় 10 থেকে 15 জনের রান্না, তো সকালে কী দিব, বিকেলে কী দিব, দেন রাতে কী দিব এ নিয়ে টেনশনে থাকি। মাছ, ডিম এই তো খাবার। আর আমরা গোশ মাঝে মধ্যে রাখি, দুদিন একদিন পর, আর লাস্টের দিনই আমরা খাইয়ে দিই সবাইকে ভালোভাবে। কিন্তু এই কয়দিন কী দিব কী দিব এই নিয়ে টেনশনে থাকি। তো কোনো রকম এইভাবেই দিন পার করে দিই আস্তে আস্তে। তো সবসময় ওই জন্য রুটি করি। রুটি থাকলে তো যে কোনো সময় এক টাইম রুটি থাকলে যে কোনো তরকারি দিয়ে বা ভাজি টাজি দিয়ে খেয়ে খেয়ে উঠতে পারে। তো বেশিরভাগ ভাজি, ডাউল, ডাউলের ঘাটি, মাছ, ডিম এইসবই থাকে খাবারে। তো আজকের দিনটা তো পার করলাম, আগামীকাল কি করব জানি না। তবে সকালে হয়তো খিচুড়ি দিতে পারি, দেন দুপুরে রান্না করব আবার অন্য কোনো তরি তরকারি। তো যাই হোক, আগামীকালেরটা আগামীকাল দেখা যাবে, আজকের মতো দেখি কি করা যায়। বিকেলে রান্না করতে হবে কিনা জানি না, যদি খাই তাহলে আমাদের আবারও রান্না করতে হবে, আর যদি না খাই তাহলে আর রান্না করতে হবে না। সকালের কিছু রুটি আছে সেগুলো খাবে, দেন হচ্ছে রাতে একটু ভাত থাকলে রুটি আছে ওইগুলো দিয়ে খাবে, আর সেরকম রান্না করতে হবে না। আর যদি তারা বলে যে না রাতে খাবে তাহলে তো আমাদেরকে আবারও রান্না করতে হবে। যাই হোক, এদিকে আলু ভর্তা হয়ে গেছে, আর আমি ফার্স্টে একটু লাউয়ের ঘাটি দিয়ে দিয়েছি। তো তারা নাকি এই লাউয়ের ঘাটিটা খায়নি, আসার সময় ফেলে দিয়ে আসে। তো আলু ভর্তাটা খেয়েছে, আর আলু ভর্তাটা না অনেক ঝাল ঝাল হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো এই তো আমি তিনজনের খাবার দিয়েছি, তো তিনজনের তিনটা একটু লাড্ডু করে দিয়ে দিয়েছি আলু ভর্তা। আর এখন তুলে দিচ্ছি মাছ। তো এখানে আমি মাছ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি যাতে সবার হয় সেই অনুযায়ী দিচ্ছি, আর বাড়িতে সবাই খাবে সেই পরিমাণে রেখে দিচ্ছি। তো এই তো বাড়িতে তোলা হয়ে গেছে। এখন এখানে দুটো প্লেট দিতে হবে, তিনটা প্লেট দিতে হবে। আর আমি প্লেট খুঁজবো না, মাছ খাবো। তো মাছ খেয়ে নিলাম আগে। তো আরেকটা প্লেট নিয়ে এসে দুটো প্লেট দিয়েছি, মানে তিনটে প্লেট দিয়েছি। আর এর সাথে একটা চামচও দিয়ে দিলাম যাতে তরকারি উঠাইতে পারে, আর একটু লবণ দিয়ে দিলাম। আমাদের এখানে দেখেছি যেই আসুক না কেন সবাই এই তরকারির আগে পাতে লবণ নেয়, তো তার জন্য আমি আগেই লবণ দিয়ে দিলাম যাতে কেউ অসুবিধাতে না খেতে পারে। মাঠে তো আর কেউ থাকবে না দেওয়ার মতো।
আর বাড়িতে দু ছেলে আছে, শ্বশুর আব্বু তো খেয়ে যাচ্ছে, তো তাদের জন্য আমি আলাদা করে ছোটো বাটিতে একটু ভাত দিয়ে দিয়েছি, তরকারি দিয়ে দিয়েছি। তো এই তো দুটো বাটি আমি একটা ব্যাগে পুরে দিয়েছি আর সেটা নিয়ে চলে যাচ্ছে মাঠে। তো তার একটু কষ্ট হয়ে যাচ্ছে, দূরের মাঠ, 3-4 বার করে যেতে আসতে কষ্ট হয়ে যায়। আর এই কাদা পাড়ি দিয়ে যেতে আসতে না অনেক কষ্ট হয়ে যায় একটা মানুষের। তো এর মধ্যে তাড়াতাড়ি করে গোসল করে চলে আসছি খেতে। তার আগে কিন্তু আমি একটু গরুর গোয়ালটা পরিষ্কার করে নিয়েছি, কবুতর খেতে দিয়েছি। তো ওই সমস্ত কাজগুলো সেরে তো খেতে বসে পড়েছি। সত্যি কথা বলতে আমি বিকেল 4টার সময় শুধুমাত্র ভাত খাচ্ছি, আর এর মধ্যে কোনো কিছু খাওয়া হয়নি। একটা কলা খেয়েছিলাম আর কয়েকটা বাদাম খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন গরুগুলোকে আবার খেতে দিয়ে দেবো। এর মাঝে রান্না করতে গিয়ে আর কোনো খাবারই তাদেরকে দেওয়া হয়নি। তো কাজ বাজে তো এইগুলো, এখন আপাতত একটু রেস্ট নেব। আর এই তো একটা তো ঝামেলা নিয়েছি, ভিডিও যেহেতু করা হয়, এডিট করা হয়, তো বিকেলের থেকে আমি এডিট করি, কারণ রাতে এত ক্লান্ত থাকি সারাদিনের পরিশ্রমের পরে যে রাত আমি জাগতে পারি না। কারণ রাতে একটু না ঘুমোলে আবার ভোর 6টার দিকে ওঠা, 5টার দিকে ওঠা এরকম হয়। তো তার কারণে একটু ঘুমটা আমার করে নিতে হয়। তো একটু ইরেগুলারই হয়ে যাচ্ছে আমার ভিডিও আপলোড দেওয়া, কারণ সকালেরটা বিকেলে দিচ্ছি, বিকেলেরটা আবার রাতে দিচ্ছি, না হলে পরের দিন দিচ্ছি, এরকমভাবে আপলোড হয়ে যাচ্ছে। তো দেখো আজকে তো দুপুরের ব্লগটা আমি আজকে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই তো খেতে দেওয়া শেষ, গোয়ালটাও পরিষ্কার করে দিলাম। আমি তো 2-3 বার করে ধুইতে পারবো না, আপনাদের ভাইয়া থাকলে 2-3 বার করে ধুয়ে দেয়। এর মধ্যে হুট করে বৃষ্টি চলে আসছে, ভাগ্যিস আমি শ্বশুর আব্বুকে ছাতিটা দিয়ে দিয়েছি, ভাতগুলো নইলে ভিজেই যেত। তো টেনশনে থাকে। তারপরে মাঝে মধ্যে ওই যে ডাক পড়ে না, বিদ্যুৎ চমকায়, তো তখন খুবই ভয় থাকে যে কারণ তারা মাঠে থাকে, আর এখন সবাই মাঠে থাকে, তারপরে একটু টেনশনে থাকে আমরা কি না হয়, একটু ভয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।